রুদ্রজ ব্রাহ্মণ পুরোহিত সংঘের উদ্যোগে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের ভান্ডারটিকুড়ির বরিশালপাড়া এলাকায় গণ উপনয়নের আয়োজন করা হলো এদিন বুধবার। উদ্যোক্তাদের তরফে এক উদ্যোক্তা গৌরাঙ্গ চন্দ্রনাথ, তিনি জানান যে সমস্ত ব্রাহ্মণ পরিবারের আর্থিক অবস্থা খারাপ, তাদের কথাকেই মাথায় রেখে এই গণ উপনয়নের আয়োজন। এবছর 49 জন গণ উপনয়নে অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের বনগাঁ, অন্ডাল সহ বিভিন্ন জায়গা থেকে তারা হাজির হয়েছেন। গত বছর 29 জনকে তারা উপনয়ন দিয়েছিলেন, এবছর সংখ্যাটি তার থেকেও বেশি। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, ZERO POINT NEWS, Purbasthali. অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট মেমারি শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজই নাম লেখান 6289553667 অথবা 903739 11217 নাম্বারে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।